আসসালামু আলাইকুম, hey everyone, welcome back to my channel. Today I am super excited to share something really delicious food, Basmati Kacchi, with you. If you don't want to miss this Basmati Kacchi, you must come to Basmati Kacchi Ghar. Then we are starting the video without saying anymore, and you are with us and enjoying the video. Let's go started.
আজ আমরা চলে এসেছি বাসমতি কাচ্চি ঘরে, মিরপুর বারো ডি ব্লক, ঈদগাহ মাঠের পূর্ব কর্নারে। সো আপনারা যারা বাসমতি লাভার আছেন, আপনাদের জন্য সুন্দর একটা আয়োজন এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে আপনারা একদম অল্প মূল্যে রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা বাসমতি কাচ্চি পেয়ে যাচ্ছেন। সো আমরা দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করব, দেখবো তাদের এই কাচ্চি ঘরে বাসমতি কাচ্চিতে কি কি রয়েছে, সো তারা কিভাবে এটা মেকিং করে এবং তারা কিভাবে এটা বিজনেসটা শুরু করে, আমরা আপনাদেরকে পুরো হিস্টোরিটা শোনাবো এবং আপনাদেরকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। আপনারা চলে আসবেন দেরি না করে। চলুন আমরা আমাদের ভিডিওটা আজকে স্টার্ট করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
বাসমতি কাচ্চির মধ্যে আপনারা কি কি রেখেছেন, এখানে কিভাবে কি রান্না করে
এটার ভিতর আছে বাসমতি চাল আছে, চিকেন আছে।
যে একটু দেখান আমাদের।
আচ্ছা দেখেন, ভিতরে আলু আছে।
বাসমতি কাচ্চির মধ্যে আপনারা কতটুকু পরিমাণ দিয়ে থাকেন এবং প্রাইসটা কেমন?
আমাদের প্রাইস একশো বিশ টাকা প্রাইস, এক একশো বিশ টাকা প্রাইস এক প্লেট।
জি, মাত্র একশো বিশ টাকায় এক প্লেট, এক প্লেট।
একটা চিকেন, একটা আলু আর রাইস।
জি জি, রাইস। সো এখানে কি এই যে একশো বিশ টাকার মধ্যে একজন মানুষের কি পর্যাপ্ত পরিমাণে হবে, নাকি আপনারা রাইস কম দিয়ে থাকেন, নাকি পর্যাপ্ত পরিমাণ?
না না, আমরা রাইস একজন একজনের হয়ে যায়। আমরা যে রাইস,
তো আপনারা এখানে কি কি মশলা ইউজ করেছেন এই কাচ্চির ভিতরে?
আমরা কিশমিশ, ঘি, এলাচ বা লবঙ্গ,
এখানে কতদিন কতদিন যাবত কাজ করতেছেন?
পেস্তা বাদাম। আমি আজ দুই তিন মাস।
দুই তিন মাসে এখানে আর কি আপনি শেফ হিসেবে আছেন।
জি।
জি, তো আমরা এখানের যে ওনার রয়েছে তার সঙ্গে আমরা একটু কথা বলবো, দেখি তিনি কিভাবে এই বিজনেসের যে সাহসিকতা এবং এত অল্প প্রাইজে এত অল্প মূল্যে কিভাবে তিনি এই বাসমতি কাচ্চিটা পাবলিকদেরকে সার্ভ করে থাকেন।
জি ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, আপনি?
তো আপনি এখানে দেখা যাচ্ছে যে একদম অল্প রিজনেবল প্রাইজের মধ্যে আপনি কাচ্চিটা দিচ্ছেন, এতে কি আপনার লাভ হচ্ছে?
জি জি, আমাদের সেলটা বেশি থাকার কারণে আমাদের লাভটা একটু কম আর কি, সেটা হ্যাঁ হইতেছে আর কি কম একটু।
জি, লাভ কম কিন্তু লাভ হচ্ছে এভারেজে। তো জি জি, তো এখানে আপনি একশো বিশ টাকায় কাচ্চি কিভাবে দিচ্ছেন?
এই আপনার এটা হলো চিকেন কাচ্চি মূলত, আমাদের এটাতে বাসমতি রাইস থাকবে, চিকেন থাকবে আর আলু থাকবে।
জি, আলু থাকবে।
জি, আর একশো বিশ টাকা আপনার মনে করেন কি হয়ে যায়, একজনের যারা একটু বেশি খায় তাদের এক্সট্রা রাইস লাগে। আমাদের এখানে অফারও থাকে প্রতি মাসের এক তারিখ থেকে দশ তারিখ দেড়শো টাকা আনলিমিটেড রাইস অফার।
জি জি জি, দেড়শো টাকায় আনলিমিটেড রাইস।
জি জি,
এবং এখানে মিট কাচ্চি আছে কিনা
না এখন আমাদের আর আরেকটা আইটেম আছে আপনার, হ্যাঁ বিফ নাই, আফগানিস্তানে কাবলি পোলাও হয় আমাদের, যে এক তারিখের পরে পাবেন,
বা বিফ কাচ্চি আছে কিনা? কাবলি পোলাও হয়, ওটার প্রাইস কেমন? এক তারিখের পর থেকে কত তারিখের মধ্যে?
দুই তারিখ, দুই থেকে তিন তারিখের মধ্যে।
জি জি, তো প্রিয় দর্শক, আপনারা যদি কাবলি পোলাও খেতে চান তাহলে এখানে একটা অফার রয়েছে, সেই অফারটা হলো এক তারিখ থেকে তিন তারিখের ভিতরে এসে এই কাবলি পোলাওটা আপনারা এসে পাবেন এখানে বাসমতি কাচ্চি করে। তো আপনার এই কাবলি পোলাওর প্রাইসটা কত?
দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। এবং এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে যদি আপনারা এখানে আসেন, এখানে এসে পেয়ে যাবেন দেড়শো টাকায় আনলিমিটেড চিকেন বাসমতি কাচ্চি। এখানে তাদের যে রান্নার সিস্টেমটা দেখলেন, তাদের যে আয়োজনটা দেখলেন, খুবই অসাধারণ, চমৎকার। তো আপনি এটা কিভাবে শুরু করলেন? এই সাহসিকতা আপনার আসলে কিভাবে যে একশো বিশ টাকায় আপনি পাবলিকদেরকে এই কাচ্চিটা সার্ভ করবেন? আপনার তো লসও হতে পারতো।
জি, লস তো হয়েছে প্রথম অবস্থা, আপনার লস ছিল যখন
জি জি, কিভাবে শুরু করলেন আমাদের একটু গল্পটা শোনান।
শুরু করলাম আপনার মানে এমনি এমনি আর কি হয়ে গেছে বুঝছেন। ধরেন বিয়ের আপনার আমার বাইরে যাওয়ার কথা ছিল, ওইটা ক্যান্সেল করে আমি আর কি পরে একটু ব্যবসার দিকে একটু আকর্ষণ ছিল যে দেশেই থেকে কিছু একটা করার প্ল্যান ছিল, ওই ইয়ার থেকে আমি আর কি এই দোকানটা নিয়েছি আর কি।
লাঞ্চ। জি জি, আচ্ছা, তারপর থেকেই আর কি আপনার এই বিজনেসটা শুরু,
দিয়ে আস্তে আস্তে ধাপে ধাপে আমি আজকে দেড় বছর হয়ে গেছে, ইনশাল্লাহ একটা পজিশনে দাঁড় করাতে পারছি।
দাঁড় করাইতে পারছেন। যাক আলহামদুলিল্লাহ। দেখলেন তো ব্যবসা করে সর্বপ্রথম তিনি তার লসও হয়েছে, স্ট্রাগল করেছেন, অনেক স্ট্রাগল করে তিনি আজ মাত্র দেড় বছরেই তিনি মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছেন। ইনশাল্লাহ তার প্রতি আমাদের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। নেক্সটে তিনি যেন আরো ডেভেলপ করতে পারেন এবং তিনি যেন আরো বড় পরিসরে আপনাদেরকে এই কাচ্চি, বাসমতি কাচ্চিটা সার্ভ করে থাকেন। চলুন আমরা দেখবো এখানে যারা খাওয়া দাওয়া করতেছে তাদের কাছ থেকে আমরা একটু রিভিউ নিয়ে দেখবো যে এখানে কাচ্চির স্বাদটা কেমন। এখানে কি খাবার দাবার করছেন? খাওয়া দাওয়া শেষ, লাঞ্চ করছেন?
হ্যাঁ হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
তো কত টাকার কাচ্চি নিয়েছিলেন?
দুপুরের লাঞ্চ আমি সর্বমোট একশো আশি টাকা।
একশো আশি। প্রথম কত, মানে প্লেট এখানে কত করে রাখছে?
একশো আশি প্রথম প্লেট যেটা সে একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়। একশো বিশ টাকায় যেটা দেয় সেটা কি পর্যাপ্ত নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেকের জন্য পর্যাপ্ত হয়ে যাবে। যার একটু চাহিদা বেশি থাকে তার আর ওই ষাট টাকা যেটা আপনার রাইস ওটাই হয়ে যাবে।
জি, আর যারা একটু বেশি খায়? জি, একশো ষাট টাকা দেয় না, শুধু ষাট টাকা।
না, শুধু ষাট টাকা, সর্বমোট একশো আশি টাকার মধ্যেই ভরপুর।
আচ্ছা আচ্ছা, একদম ভরপুর হয়ে যায়।
জি
তো এখানের যে খাবারের মানটা একশো বিশ টাকায় তারা যে সার্ভ করে, এই খাবারের মানটা কি ঠিক আছে? অন্যান্য যে দুশো টাকা তিনশো টাকা করে কাচ্চি সার্ভ করে থাকে, দেখবেন এই যে কাচ্চি ভাই বিভিন্ন জায়গায়, তো সেখানে তুলনায় এখানে স্বাদটা কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, না যথেষ্ট ভালো, তাদের রান্নার মানও ভালো এবং আমরা খেয়ে স্যাটিসফাইড।
জি জি, স্যাটিসফাইড। যাক, ইয়েস, অবশেষে আমাদের হাতে বাসমতি কাচ্চি ঘরের যে স্পেশাল কাচ্চিটা মাত্র একশো বিশ টাকার প্লেট যেটা, সেটা আমাদের হাতে চলে এসেছে। দেখুন এখানে আমার মনে হয় আমরা ম্যাক্সিমাম লোকের পর্যাপ্ত কাচ্চিটা রয়েছে একশো বিশ টাকার মধ্যে। তো আপনারা যারা কাচ্চি লাভার আছেন, অল্প প্রাইস মূল্যে যারা কাচ্চি খুঁজতেছেন, তারা অবশ্যই দেরি না করে আপনারা চলে আসবেন মিরপুর বারো ডি ব্লক ঈদগাহ মাঠের পূর্ব কর্নারে বাসমতি কাচ্চিঘর। ওখানে বড় করেই ব্যানারে লেখা আছে বাসমতি কাচ্চিঘর। সো আপনারা এখানে এসে এটা ট্রাই করতে পারেন, ট্রাই করবেন এবং আপনাদের সপরিবারে আমন্ত্রিত বাসমতি কাচ্চি ঘরে। সো আপনারা এসে এই কাচ্চিটা একবার হলেও ট্রাই করে যাবেন। সো আমি একটু দেখি এখানে যে কাচ্চি, বাসমতি কাচ্চিটা একশো বিশ টাকা করে তারা অফার প্রাইস মূল্যে দিচ্ছে। সো দেখি এটা স্বাদ কেমন।
হুম, সুন্দর একটা স্মেল আসতেছে, জাফরান জাফরান একটা স্মেল আসতেছে। সো এখানে এক পিস আলু থাকে আর মোটামুটি মোটামুটি একটা চিকেন থাকে। সো এখানে যে তেলের পরিমাণটাও খুব কম, যারা কাচ্চির সাথে তেল খেতে পছন্দ না করেন তাদের জন্য এই খাবার। সো আপনারা আসতে পারেন, অবশ্যই আসবেন এবং এই বাসমতি কাচ্চিটি আপনারা ট্রাই করে যাবেন। এবং এটা বারো মাস কালে একশো বিশ টাকা করে তারা সার্ভ করে থাকে এবং এক তারিখ থেকে দশ তারিখের ভিতরে যদি আপনারা আসতে পারেন তাহলে আপনারা আনলিমিটেড চিকেন কাচ্চিটা পাবেন। এবং যে কাবলি পোলাওটা রয়েছে ওটা এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে পারবেন। তো আপনারা আর দেরি করবেন না, আপনারা যদি অফারগুলো নিতে চান তাহলে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে আসবেন এবং যারা কাবলি পোলাও লাভার রয়েছেন তারা এক তারিখ থেকে তিন তারিখের ভিতরে এসে এই অফারগুলো লুফে নেবেন। আর আপনারা যে কোনো টাইমে এনি how যে কোনো টাইমে আপনারা যদি আসেন এখানে এনি টাইম একশো বিশ টাকা করে কাচ্চির প্লেটটা আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমরা এখানে রাখছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।